এই রকমের ভিডিওগুলো কেবলমাত্র এক থেকে দুই পার্সেন্ট লোক দেখে, আর আপনি যদি ওই দুই পার্সেন্ট লোকের মধ্যে হন তাহলে আজকের ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। আপনি কি চান যে অ্যাপেল কোম্পানির কো ফাউন্ডার steve jobs যা কিছু ওনার জীবনে পঞ্চাশ বছরে শিখেছেন আপনি সেটা এই পনেরো মিনিটের ছোট্ট ভিডিও থেকে শিখে যাবেন? কিন্তু এক মিনিট, সত্যি কি পঞ্চাশ বছরের জ্ঞান পনেরো মিনিটের ভিডিও থেকে শিখতে পারা যায়? তাহলে এর অ্যান্সার হলো ইয়েস, কেন নয়? যেমন একটি বই যাকে লেখার জন্য লেখক পঁচিশ বছর ধরে রিসার্চ করেছে, এর অর্থ এটা নয় যে আমাদেরও পঁচিশ বছর লাগবে বইটি পড়তে। না, আমরা বইটা কিছু ঘন্টার মধ্যে বা কিছু দিনের মধ্যেই পড়ে ফেলতে পারবো। আর ওই পঁচিশ বছরের জ্ঞান কিছু ঘন্টার মধ্যে বা কিছু দিনের মধ্যেই আমরা পেতে পারি। একইভাবে steve jobs Stanford ইউনিভার্সিটিতে একটি স্পিচ দিয়েছিলেন, যেখানে তিনি ওনার জীবনের তিনটি গল্প শেয়ার করেছেন। আর এই তিনটি গল্প থেকে আপনি এত কিছু শিখে যাবেন যা steve jobs ওনার জীবনে পঞ্চাশ বছরে শিখেছেন। আর ওই স্পিচটি আজ আমি আপনাদেরকে শোনাবো, তাই প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন। Thank you. আজ বিশ্বের সবথেকে ভালো ইউনিভার্সিটির মধ্যে একটি স্ট্যানফোর্ডে আমি আমন্ত্রিত হয়ে নিজেকে গর্বিত মনে করছি। আমি আপনাদের একটি সত্যি কথা বলতে চাই, আমি কোনো কলেজ থেকে পাশ করিনি, আর আজ প্রথমবার আমি কোনো কলেজ গ্র্যাজুয়েশন সেরেমনিতে এসেছি। আজ আমি আপনাদের আমার জীবনের তিনটি গল্প শোনাতে চাই। আমার প্রথম গল্পটা হলো ডটস কানেক্ট করা নিয়ে। রিড কলেজে অ্যাডমিশন নেবার ছয় মাসের মধ্যে আমি পড়া ছেড়ে দিই, কিন্তু আমি আঠারো মাস পর্যন্ত কলেজে যেতাম। এখন প্রশ্ন হলো, আমি কলেজ কেন ছেড়েছিলাম? তাহলে বলি, এর শুরুটা হয়েছিল আমার জন্মের আগে। আমার জন্ম দেওয়া মা একটি ইয়ং আনম্যারিড গ্র্যাজুয়েট student ছিল, আর তিনি আমাকে দত্তক দিতে চেয়েছিলেন। কিন্তু ওনার একটি ইচ্ছা ছিল কোনো কলেজ গ্র্যাজুয়েট যেন আমাকে দত্তক নেয়। সব কিছুই ঠিক হয়ে গেছিল। আমাকে একটি উকিল ও ওনার ওয়াইফকে দত্তক দেওয়ার কথা ফাইনাল হয়ে যায়, কিন্তু হঠাৎ করে ওনারা ওনাদের চিন্তা বদলে ফেলে আর ওনারা একটি মেয়েকে দত্তক নেয়। এরপর আর একটি কাপল যারা ওয়েটিং লিস্টে ছিল তারা আমাকে দত্তক নিতে রাজি হয়ে যায়। কিন্তু পরে আমার জন্ম দেওয়া মা জানতে পারে আমার মা কলেজ পাশ করেনি আর বাবা তো হাই স্কুলও পাশ করেনি। তাই আমার বায়োলজিক্যাল মা কাগজে সই করতে মানা করে দেয়। কিন্তু কিছু মাস পর আমার বাবা মা আমাকে কলেজে পড়ানোর প্রমিস করে, আর সবশেষে আমার বায়োলজিক্যাল মা রাজি হয়ে যায়। এরপর যখন আমার বয়স সতেরো বছর, তখন আমি কলেজে যাই, কিন্তু ভুল করে আমি স্ট্যানফোর্ডের মতো দামি কলেজে ভর্তি হই, আর এর কারণে আমার বাবা মায়ের সমস্ত জমানো টাকা খরচ হয়ে যায়। আর ছ মাস পর এই পড়াতে আমি কোনো ভ্যালু খুঁজে পাইনি, আর আমার কোনো আইডিয়াও ছিল না আমি জীবনে কি করতে চাই আর কলেজ আমাকে সেখানে কিভাবে সাহায্য করবে। তাছাড়া আমার বাবা মায়ের সারা জীবনের সঞ্চয় অর্থও খরচ হয়ে যাচ্ছে।
তাই আমি কলেজ ছেড়ে দেবার সিদ্ধান্ত নিই আর ভাবি যাই কিছু হবে ভালোই হবে। ওই সময় তো এই সব কিছু অনেক কঠিন ছিল, কিন্তু আজ যখন আমি পিছন ফিরে দেখি আমার মনে হয় এটা আমার জীবনের সবথেকে ভালো সিদ্ধান্ত ছিল। যখন আমি কলেজ ছেড়ে দিলাম, ক্লাস করা থেকে আমি মুক্ত হয়ে গেলাম। আমি চুপচাপ আমার পছন্দ মতো ক্লাস করা শুরু করলাম। এই সব কিছু এতটাও সহজ ছিল না। আমার কাছে থাকার জন্য কোনো রুম ছিল না, তাই বন্ধুর রুমে মেঝেতে গিয়ে আমি শুয়ে থাকতাম। আমি খালি কোকের বোতল বিক্রি করে খাবার খেতাম। আমি প্রতি রবিবার সাত কিলোমিটার পায়ে হেঁটে একটি মন্দিরে যেতাম, যাতে অন্তত একদিন আমি পেট ভরে খাবার খেতে পারি। আর এটা আমার অনেক ভালো লাগতো। আমি আমার জীবনে জেনে অথবা না জেনে যাই কিছু করেছি সেগুলি পরে গিয়ে আমার জন্য ভালোই হয়েছে। যেমন ওই সময় রিড কলেজ সবথেকে ভালো জায়গা ছিল ক্যালিগ্রাফি শেখার। সারা কলেজে প্রতিটি পোস্টার খুব সুন্দর করে হাতে করে ডিজাইন করা থাকতো। যেহেতু আমি কলেজ ড্রপ আউট করেছি, তাই নর্মাল ক্লাস করাটা আমার কোনো দরকার ছিল না। তাই আমি ঠিক করি আমি ক্যালিগ্রাফি শিখব। আমি সেরিফ ও সেন্স সেরিফ সম্বন্ধেও শিখি, আর কোনো ফন্টকে কিভাবে আরও সুন্দর করা যায় সেটাও আমি শিখি। আর এটা আমার অনেক ভালো লাগতো। তখন আমি ভাবিনি এই সব কিছুকে কোনোদিন আমি আমার রিয়েল লাইফে ব্যবহার করব। কিন্তু দশ বছর পর যখন আমরা আমাদের প্রথম কম্পিউটার ম্যাকিনটশ তৈরি করছিলাম, তখন আমি এটা ম্যাকে ডিজাইন করি আর আমি একটি সুন্দর টাইপোগ্রাফিযুক্ত পৃথিবীর প্রথম কম্পিউটার তৈরি করি। যদি আমি কলেজ না ছাড়তাম তাহলে ম্যাকে কখনো গ্রাফিক্স ও ফন্ট থাকতো না। আর যেহেতু উইন্ডোজ ম্যাককে কপি করেই তৈরি হয়েছে, তাই কোনো পার্সোনাল কম্পিউটারেও হয়তো এটা থাকতো না। যদি আমি কলেজ না ছাড়তাম তাহলে কখনোই ক্যালিগ্রাফি শিখতাম না, আর হয়তো আজ কোনো পার্সোনাল কম্পিউটারে গ্রাফিক্স ও ফন্টও থাকতো না। যদিও যখন আমি কলেজে ছিলাম তখন ভবিষ্যৎ দেখে এই ডটসগুলোকে কানেক্ট করা অসম্ভব ছিল, কিন্তু দশ বছর পর যখন আমি পিছন ফিরে দেখি তখন আমি সব কিছু পরিষ্কার দেখতে পাই। আপনিও ভবিষ্যতে গিয়ে এই ডটসগুলোকে কানেক্ট করতে পারবেন না, আপনি পাস্ট দেখে ডটসগুলোকে কানেক্ট করতে পারবেন। তাই আপনাকে বিশ্বাস করতে হবে, এখন যাই কিছু আপনার সাথে হচ্ছে সেটা আগামীতে গিয়ে কোনো না কোনোভাবে আপনার ফিউচারের সাথে কানেক্ট হয়ে যাবে। আপনাকে কিছু না কিছুতে বিশ্বাস করতেই হবে, আপনার স্বপ্নে, আপনার লক্ষ্যে, আপনার জীবনে অথবা আপনার কাজে কোনো না কোনো কিছুতে বিশ্বাস করতেই হবে। কারণ এই কথাতে বিশ্বাস করতে হবে যে আগে গিয়ে সমস্ত ডটস কানেক্ট হয়ে যাবে, যা আপনাকে আপনার মনের কথা শোনার সাহস দেবে তখনও যখন আপনি সম্পূর্ণ আলাদা কোনো রাস্তায় চলছেন। And that's will make the different. আমার দ্বিতীয় গল্পটা হলো লাভ অ্যান্ড লস নিয়ে। আমি যা চাইতাম সেটা আমি খুব দ্রুত পেয়ে গেছিলাম। ওয়াজ ও আমি আমার বাবার গ্যারেজ থেকে অ্যাপেল কোম্পানি শুরু করি। তখন আমার বয়স মাত্র কুড়ি বছর। আমরা অনেক পরিশ্রম করি আর দশ বছরের মধ্যে অ্যাপেল দুটো লোকের কোম্পানি থেকে দুই বিলিয়ন ডলার ও চার হাজার লোকের কোম্পানি হয়ে যায়। আমরা জাস্ট এক বছর আগে আমাদের ফাইনাল ক্রিয়েশন ম্যাকিনটশ লঞ্চ করি। তখন আমার বয়স তিরিশ বছর, আর তখন আমাকে কোম্পানি থেকে ফায়ার করে দেওয়া হয়।
আপনারা হয়তো ভাবছেন নিজের তৈরি কোম্পানি থেকে ফায়ার কিভাবে হতে পারে। আসলে যখন কোম্পানি গ্রো করছিল তখন আমরা এমন একজনকে হায়ার করি যার জন্য ভেবেছিলাম আমাদের সঙ্গে কাজ করে কোম্পানিকে বড় করবে। প্রথম বছরে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কোম্পানির ভবিষ্যৎ নিয়ে আমাদের মধ্যে মতের পার্থক্য তৈরি হয়। পরে সেটা বোর্ড অফ ডাইরেক্টরের কাছে পৌঁছায় আর বোর্ডের সবাই ওনাকে সাপোর্ট করে আর আমাকে বার করে দেওয়া হয়। আমার সমস্ত যৌবনের পরিশ্রম শেষ হয়ে গেছে। আমি আগামী কিছু মাস পর্যন্ত বুঝতেই পারিনি যে আমি কি করব। আমি বুঝতে পারি এই সব কিছুকে এত সহজে মেনে নিয়ে আমি আমার মতো ইয়ং অন্টারপ্রেনিয়রকে অপমান করেছি। এরপর আমি ডেভিড ও বোবসের সঙ্গে দেখা করে আমি ক্ষমা চাই। আমি অনেক বড় পাবলিক ফেলিওর ছিলাম, আর একবার তো আমি শহর ছেড়ে চলে যাবার কথাও ভাবি। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারি যে কাজ আমি করতাম তার প্রতি আমার আজও অনেক ভালোবাসা আছে। তাই আমি আরও একবার শুরু করার চিন্তা করি। আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারি অ্যাপেল থেকে ফায়ার করে দেওয়ার মতো ভালো কিছু আমার সাথে কিছু হতেই পারে না। সাকসেসফুল হবার খুশি এখন বিগিনার হবার মতো হয়ে গেছিল। একবার আবার নিজেকে অনেক ফ্রি মনে করছিলাম, আর এই জন্যই আমি আমার লাইফের সবথেকে ক্রিয়েটিভ ফিল্ডে যেতে পারি। আর আগামী পাঁচ বছরে আমি একটি কোম্পানি নেক্সট আর অপর কোম্পানি পিক্সার শুরু করি। এই সময় আমার পরিচয় হয় একটি মেয়ের সাথে, যে আগামীতে আমার ওয়াইফ হয়। পিক্সার পৃথিবীর প্রথম অ্যানিমেশন মুভি টয় স্টোরি তৈরি করে, আর আজ এটা সবথেকে সফল অ্যানিমেশন স্টুডিও। এর কিছুদিন পর অ্যাপেল নেক্সট কোম্পানিকে কিনে নেয় আর আমি পুনরায় অ্যাপেলে ফিরে যাই। আজ অ্যাপেল নেক্সট দ্বারা ডেভেলপ করা টেকনোলজি ব্যবহার করে। এখন লোরেন ও আমার একটি সুন্দর পরিবার আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আমাকে অ্যাপেল থেকে বার না করে দেওয়া হতো তাহলে আমার সাথে এই সব কিছু কখনোই হতো না। এটা একটি কঠিন ঔষধ ছিল যা হয়তো আমার প্রয়োজন ছিল। কখনো কখনো জীবন আপনাকে আঘাত করবে, তখন আপনার বিশ্বাস হারাবেন না। আমি বিশ্বাসের সাথে বলতে পারি, আমি কেবল এই কারণেই আগে যেতে পেরেছিলাম কারণ আমি আমার কাজকে ভালোবেসেছিলাম। I loved my work. আপনি সত্যি কি করতে ভালোবাসেন সেটা আপনাকে জানতে হবে। যতটা সত্য ভালোবাসা খোঁজা দরকার, ঠিক ততটাই সেই কাজকেও খোঁজা দরকার যে কাজটা আপনার ভালো লাগে। আপনার কাজ আপনার জীবনের বড় একটি অংশ, তাই আপনি সেটা করুন যে কাজকে আপনি ভালোবাসেন। যদি আপনি এখনও সেই কাজটিকে না পেয়ে থাকেন তাহলে দাঁড়িয়ে পড়বেন না, তাকে খুঁজতে থাকুন। যেমন মনের মতো কাউকে পেয়ে গেলে তখন আপনি বুঝতে পারেন, আর সেটা সময়ের সাথে সাথে আরও ভালো হতে থাকে। তাই খুঁজতে থাকুন, দাঁড়াবেন না। আমার তৃতীয় গল্পটা হলো মৃত্যু নিয়ে। যখন আমি সতেরো বছর বয়সে ছিলাম তখন আমি একটি কোট পড়েছিলাম, যা হলো, যদি আপনি প্রতিটি দিন এমনভাবে বাঁচেন যে এটা আপনার জীবনের শেষ দিন, তাহলে আপনি কোনো না কোনো দিন সঠিক প্রমাণ হবেন। এটা আমার ব্রেনে ছেপে গিয়েছিল। আর আমি এই পঁয়ত্রিশ বছর থেকে আমি রোজ সকালে উঠে আয়না দেখেছি আর নিজেকে একটি প্রশ্নই করেছি, যদি এটা আমার জীবনের শেষ দিন হয় তাহলে কি আজ আমি সেটা করতাম যা আমি করতে যাচ্ছি? আর যখন বেশ কিছুদিন পর্যন্ত এর উত্তর পেতাম না, তখন বুঝতাম যে কিছু পরিবর্তন করতে হবে।
এই কথাটা মনে রাখবেন যে আমি খুব দ্রুত মরে যাব। এটা জীবনের বড় ডিসিশন নিতে অনেক সাহায্য করে, কারণ যখন আমি একবার মৃত্যুকে ভাবি তখন আমার সব ভয় দূর হয়ে যায়, আর কেবল সেটাই বেঁচে থাকে যা সত্যিই গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রাখবেন যে আপনাকে একদিন মরতেই হবে। এটাই হলো কোনো কিছু হারানোর ভয়কে দূর করার সবথেকে ভালো রাস্তা, আর তাই আপনার মনের কথা শুনতে কোনো সমস্যাও হবে না। এক বছর আগে আমি জানতে পারি আমার ক্যান্সার আছে। সকাল সাতটার সময় আমার স্ক্যান হয়, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছিল যে আমার পেনক্রিয়াসে টিউমার আছে। আমি তো জানতামই না যে পেনক্রিয়াস কি। ডক্টর বলে আমার এমন ক্যান্সার হয়েছে যার কোনো চিকিৎসা নেই, আর আমি কেবল তিন থেকে ছয় মাস পর্যন্ত বাঁচব। ডক্টর বলে আমাকে ঘরে গিয়ে সমস্ত কাজ করে নিতে, যার অর্থ হলো আপনি মৃত্যুর জন্য তৈরি হয়ে যান। এর অর্থ হলো আপনি আপনার বাচ্চার সাথে যে কথা আগামী দশ বছরে বলতে চান সেটা আগামী কিছুদিনের মধ্যে বলে নিন। এর অর্থ হলো আপনি সব কিছু ব্যবস্থা করে নিন যে আপনার পরে আপনার পরিবারের কোনো সমস্যা না হয়। এর অর্থ হলো আপনি সবাইকে গুড বাই করে দিন। আমি ডক্টরের কাছে সারা দিন থাকি। সন্ধ্যের সময় আমার অপারেশন হয়। একটি সূচ দিয়ে টিউমারের কিছু সেল বার করা হয়। আমি তো অজ্ঞান হয়েছিলাম, কিন্তু আমার ওয়াইফের কাছ থেকে শুনেছি ডক্টর যখন মাইক্রোস্কোপ দিয়ে আমার সেলগুলো দেখছিল তখন ডক্টরও অবাক হয়ে যায়, কারণ ডক্টর বুঝতে পারে আমার আলাদা রকমের পেনক্রিয়াটিক ক্যান্সার আছে যা সার্জারি করলে ঠিক হতে পারে। আমার সার্জারি হয় আর আমি সৌভাগ্যের কারণে ঠিকও হয়ে যাই। মৃত্যুকে এতটা কাছে থেকে আমি কখনোই দেখিনি। এই সব কিছু দেখার পর আমি আরও বেশি বিশ্বাসের সাথে বলতে পারি, মৃত্যু অনেক কঠিন একটি সত্য। কেউ মরতে চায় না, এমনকি সেও না যে স্বর্গে যেতে চায়। কিন্তু তারপরেও মৃত্যু হলো সেই গন্তব্য যেখানে আমরা সবাই একদিন যাব। আজ পর্যন্ত কেউ মৃত্যু থেকে বাঁচতে পারেনি, আর এটাই হওয়া দরকার, কারণ হয়তো মৃত্যুই জীবনের সবথেকে বড় আবিষ্কার যা জীবনকে বদলায়, পুরনোকে সরিয়ে নতুন রাস্তা খুলে দেয়। এই সময় হয়তো আপনি নতুন, কিন্তু খুব বেশি দিন নয়, কিছুদিন পর আপনিও পুরনো হয়ে যাবেন আর পৃথিবী থেকে চলে যাবেন। আপনার সময় সীমিত, তাই এটাকে অন্য কারোর মতো বেঁচে নষ্ট করবেন না। ফালতু চিন্তা করা ছাড়ুন, আপনার জীবনকে অন্য কারোর মতো করে চালাবেন না। সবশেষে এটাই বলবো, স্টে হাংরি, স্টে ফুলিশ। আমি আমার জন্য সবসময় এটাই চেয়েছি, আর আজ যখন আপনারা এখান থেকে গ্র্যাজুয়েট হচ্ছেন, আমি আপনাদের জন্য এটাই উইশ করছি, stay hungry, stay foolish. Thank you all very much.